সালাম আবারও আমাদের মাঝে ফিরে আসবে। সালাম এখনও আমাদের মাঝে বেঁচে আছেন। সালাম খুব শীঘ্রই আবারও গ্রামের মধ্যে ফিরে আসবে। আপনাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও সাত নম্বর ভিডিওতে। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওটি হবে শেষ একটি ভিডিও। এরপর আপনারা চাইলেও আর কখনো দেখতে পারবেন না। কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল্যবান বিষয়গুলো। বন্ধুরা, একদিকে ইতিমধ্যে সালামকে রাতের অন্ধকারে চেয়ারম্যান সাহেব এবং গ্রামের কিছু লোক অনেক মারধর করে, এরপর রাস্তার একপাশে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে। ইতিমধ্যে চৌধুরী ম্যাডাম এবং সালামের বাবা অনেক খোঁজাখুঁজি করতেছে সালামকে, এখনও সালামকে পায়নি চৌধুরী ম্যাডাম এবং সালামের বাবা। খুব শীঘ্রই সালামকে ফিরে পাবে। অন্যদিকে সালাম হয়তো স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে। আসলে খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে আগামী ভিডিওটি। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওটি হবে সেরা একটি ভিডিও। একদিকে সালামকে ফিরে পাবে, এরপর সালাম তার স্মৃতিশক্তি সবকিছু হারিয়ে ফেলবে। সালাম কাউকে চিনতে পারবে না। অন্যদিকে চৌধুরী ম্যাডাম জানতে পারবে যে সালামই হচ্ছে চৌধুরী ম্যাডামের সত্যিকারের সন্তান, আসল সন্তান। আগামী ভিডিওটি সেরা একটি ভিডিওতে যাচ্ছে। আপনাদেরকে বলে দিই, নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওটি কবে দেখতে পারবেন? সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও সাত নম্বর ভিডিওটি। বন্ধুরা, আপনারা কি কি নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে কিন্তু জানাবেন। আর অবশ্যই আমাদের ছোট্ট meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের সকল ভিডিও দেখেছেন কমেন্টে জানান। আর কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের সাত নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন? বন্ধুরা, আপনারা কে কে চান সালাম আবারও আমাদের মাঝে ফিরে আসুক, সালাম তার প্রতিশোধ নেই, আপনি কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমাদের আজকের শেষ ভিডিওর মধ্যে লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।